দীর্ঘদিন যাবৎ একজন ভালো মানের ফিনিশারের অভাব বাংলাদেশ ফুটবলের। ফিনিশিং দুর্বলতার কারণে হারতে হয়েছে অসংখ্য ম্যাচ। আর এই দুর্বলতা কাটিয়ে উঠতে Bangladesh Football ফেডারেশন এবার হাত বাড়িয়েছে জায়ান হাকিমের দিকে। সব জল্পনা কল্পনা শেষে আজ থেকে আনুষ্ঠানিকভাবে জায়ান হাকিমের পাসপোর্ট তৈরির কাজ শুরু করেছে ফুটবল ফেডারেশন। বাফুফের সিনিয়র সহসভাপতি Imrul Hasan বলেন, আজ থেকে জায়ান হাকিমের বাংলাদেশি পাসপোর্টের জন্য প্রয়োজনীয় যাবতীয় কাগজপত্র তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা আশাবাদী মাস খানেকের মধ্যে তার সমস্ত কাগজপত্র প্রস্তুত করে ফেলতে পারব। উল্লেখ্য, Zayn Hakeem একজন ইংলিশ প্রবাসী ফুটবলার এবং বাংলাদেশ ফুটবলের মহাতারকা Hamza Chaudhary র পূর্ব পরিচিত।